আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরো একটি ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য পাকিস্তানি মোস্ট পপুলার ইলাফ ক্যাটালগের ইন্সপায়ার্ড কালেকশন। কালারটা এত সুন্দর, প্রত্যেকটি আপুর ভালো লাগবে। এবং আমরা কিন্তু কোনো অগ্রিম টাকা নেই না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনি এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই এবং আমাদের দুটি আউটলেটও আছে। একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে shop number 20, shop name Faisal textile. যারা ইতিপূর্বে আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন প্রোডাক্টগুলি কালেক্ট করি এবং প্রাইসটা অনেক রিজনেবল রাখি। সো আজকের ভিডিওটা কোনোভাবেই কোনো আপু মিস করবেন না, এটা কিন্তু মার্কেটের একদমই পপুলার একটি ডিজাইনের মধ্যে। সো এটা হচ্ছে কামিজটা, কামিজের লোয়ার প্যানেলটা দেখেন কতটা হেভি করে এখানে কাজ করা আছে এবং এখানে মাল্টি কালার এমব্রয়ডারি থেকে শুরু করে সিকোয়েন্সের সাথে এত সুন্দর একটি ফিনিশিং সিকোয়েন্সের লাইন করা আছে। আর টোটালি জামাটার মধ্যে কিন্তু ছিটানো একটি এমব্রয়ডারি ওয়ার্ক যেটা উপরে আপনারা পেয়ে যাচ্ছেন। আর বিশেষ করে এটা কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ দারুণ একটি কালার কম্বিনেশনে পাচ্ছেন। আজকের ভিডিওতে আমাদের কতজন বোনেরা লাইক করবেন জানি না, তবে এতটুকু জানি ড্রেসটা অনেক সুন্দর, আর সুন্দর কিছু আমরা সবাই পছন্দ করি। সো অবশ্যই লাইক দেওয়ার ট্রাই করবেন, কারণ আপনাদের একটা লাইক একটা মাত্র ক্লিক আর আমাদের এক একটা অনুপ্রেরণা। রাইট now এটার যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি এবং প্রাইসটাও আপনাদেরকে বলে দিব। সো অবশ্যই প্রাইসটা শুনে যাবেন। এত চমৎকার একটি কালেকশন, সাথে যদি এই লেভেলের একটি দোপাট্টা আসে, দোপাট্টার মধ্যে কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ করা, স্পেশালি এখানে কিন্তু প্যানেলের মধ্যে চড়া করে কাজ করা আছে, সুন্দরভাবে কাটওয়ার্কের ডিজাইন করা আছে, কালারটাও মাশাআল্লাহ দেখার মতো। সো আমি একটু ড্রেসের সাথে ওড়নাটা ধরে দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে একটা ড্রেসের মূল আকর্ষণ, যে কামিজের উপরে যখন ওড়নাটা রাখবো তখন কেমন দেখাবে। জাস্ট ইমাজিন এত সুন্দর একটি কালেকশন পরে যখন আপনি যে কোনো অকেশনালি অ্যাটেন্ড করবেন আপনার লুকিংটা সব থেকে বেশি সুন্দর থাকবে। এবং প্রাইস দিচ্ছি 2000 টাকা করে, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। সো ভিউয়ার্স, আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।